আজ বারোই ডিসেম্বর শুক্রবার জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ তিরিশটি তাজা সংবাদ। শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। প্রতিদিন নিয়মিত সঠিক খবর পেতে হলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আর ভিডিওতে একটি লাইক করতে একদমই ভুলবেন না। গরিব হকার জিনিস বিক্রি করতে গিয়েছে, এটা বাংলা, উত্তরপ্রদেশ নয়। ব্রিগেডে প্যাটিস বিক্রেতাকে মারধরের অভিযোগে সরব মুখ্যমন্ত্রী। উন্নয়ন ও একশো দিনের কাজ ইস্যুতে কেন্দ্রকে তুলোধনা মুখ্যমন্ত্রীর। বাংলার মুসলিমদের দুধেল গাই ভাবেন মুখ্যমন্ত্রী, ওয়াকফ আইন নিয়ে রাজ্যপালের দ্বারস্থ অধীর। পাড়ায় পাড়ায় দিদিভাই কর্মসূচিতে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে অগ্নিমিত্রা পাল। সন্দেশখালী কাণ্ডে খুনের তত্ত্বই জোরালো, ঘাতক লরির যান্ত্রিক ত্রুটি ছিল না, রিপোর্ট দাবি। বঙ্কিমচন্দ্র মাস্টারদার পর সংসদে মাতঙ্গিনীর নাম বিভ্রাট, বিজেপি সাংসদকে তুলোধনা তৃণমূলের। চিকেন প্যাটিস কাণ্ডে অবশেষে বিরাট জয়, জামিন পেলেন সৌমিকরা, পুলিশের আর্জি খারিজ। বাংলাদেশের জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ, ভোটের তারিখ ঘোষণা করল নির্বাচন commission. Enumeration form fill up করেননি মুখ্যমন্ত্রী, কি হতে পারে, কি বলছে কমিশন? তিরিশ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা, কমিশনে বড় সন্দেহ, উত্তাল রাজ্য। বদলও হবে, বদলাও হবে, আমতার সভা থেকে বড় পরিবর্তনের ডাক শুভেন্দুর। নরেন্দ্র বাজপেয়ী মোদীর নাম বলতে গিয়ে সংসদে পদবি ভুল বললেন বিজেপির অভিজিৎ, পরে সংশোধন, তৃণমূলের কটাক্ষ। গুরুত্বপূর্ণ পদে নিয়োগ, জাত বৈষম্য চলছে, সরকারি তথ্য দেখিয়েই মোদীকে বিঁধলেন রাহুল। বাংলা থেকে কাউকে তাড়াতে দেব না, এসআইআর বিতর্কে অমিত শাহের মন্তব্যে পাল্টা হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। লোকসভায় বসে ই সিগারেট সেবন করছেন তৃণমূল সাংসদরা, স্পিকারের কাছে অভিযোগ অনুরাগ ঠাকুরের। মুসলিম ভোটে জিতে ওয়াকফ ইস্যুতে তাদেরই বিপদে ফেলেছেন মুখ্যমন্ত্রী, মমতাকে আগুনে আক্রমণ শুভেন্দুর। পশ্চিমবঙ্গের ভোটার হতে চান রাজ্যপাল, এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিলেন বিএলওকে। বিধাননগরে বাংলাদেশিদের বিস্ময়কর ঘটনা, কিশোরের কাজ শুনে চমকে যাবেন। ভারত চীন সীমান্তে বড় দুর্ঘটনা, গভীর খাদে পড়ল শ্রমিক বোঝাই ট্রাক, বহু শ্রমিকের মৃত্যু। সবকটাকে গ্রেফতার করেছি, এটা বাংলা, উত্তরপ্রদেশ নয়, প্যাটিস কাণ্ডে হুঙ্কার মুখ্যমন্ত্রীর। খুনের ছকে ভোলার ভূমিকা, কেন ভোলাকে শাহজাহানের খুনের পরিকল্পনায় রাখা হয়েছিল? স্বরাষ্ট্রমন্ত্রীর দু চোখ ভয়ঙ্কর, শাহকে বিধে মমতার পরামর্শ, বিএসএফ এর ধারে কাছে না যাওয়ার সতর্কতা। ছয় রাজ্যের সময় বাড়ালো কমিশন, কিন্তু বাংলায় নয়, এসআইআর এর খসড়া প্রকাশে রাজনৈতিক তোলপাড়। কৃষ্ণনগরে মমতার সভা ঘিরে রেকর্ড ভিড়ের প্রস্তুতি, আমন্ত্রণ না পেয়ে ক্ষুব্ধ চার নেতা। বিধানসভায় গুরুত্বপূর্ণ পদ পাচ্ছেন জেলমুক্ত পার্থ চট্টোপাধ্যায়। আসরে এবার ফুরফুরার পীরজাদা, ছাব্বিশের শুরুতেই ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে সংবিধান পাঠ। ভয়ঙ্কর অভিযোগ এনে দল ছাড়তে চলেছেন দাপুটে তৃণমূল নেত্রী, হুমায়ুন কবিরের পথে এবার শাহনাজ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। এসআইআর বা স্পেশাল সামারি রিভিশন ভোটার তালিকার বার্ষিক সংশোধনকে কেন্দ্র করে এবার নতুন করে রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে। নির্বাচন কমিশন দেশের ছটি রাজ্যে এনুমারেশন বা তালিকা হালনাগাদের জন্য অতিরিক্ত সময় ঘোষণা করলেও পশ্চিমবঙ্গ সেই তালিকার বাইরে থাকায় প্রশ্ন উঠেছে। সাধারণত এসআইআর প্রক্রিয়ার মধ্যে থাকে বাড়ি বাড়ি সমীক্ষা, নতুন ভোটার যুক্তকরণ, মৃত বা স্থানান্তরিত ভোটারদের নাম বাদ দেওয়া এবং সংশোধনের সুযোগ। কিন্তু বাংলায় সময় না বাড়ানো নিয়ে বিরোধী ও শাসক দুই পক্ষই আলাদা ব্যাখ্যা দিচ্ছে। শাসক শিবির দাবি করছে বাংলায় সমীক্ষা যথাসময়ে সম্পন্ন হয়েছে, তাই অতিরিক্ত সময়ের প্রয়োজন নেই। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, রাজ্যে বড় পরিমাণে নাম বাদ পড়া বা ভুল তালিকা তৈরির অভিযোগে ইতিমধ্যেই উঠেছে, তাই সব সময় টেক। অন্যদিকে বিরোধীদের অভিযোগ, রাজ্যে বড় পরিমাণে নাম বাদ পড়া বা ভুল তালিকা তৈরির অভিযোগ ইতিমধ্যেই উঠেছে, তাই সময় না বাড়ানো যুক্তিহীন। রাজনৈতিক দলগুলো বলছে, খসড়া তালিকা প্রকাশের পর বহু মানুষ নিজেদের নাম খুঁজে পাচ্ছেন না, আবার বহু জায়গায় ফর্ম জমা দেওয়া নিয়েও বিভ্রান্তি তৈরি হয়েছে। কমিশন জানাচ্ছে সবকিছু নিয়ম মেনে হয়েছে এবং অভিযোগ খতিয়ে দেখা হবে। কিন্তু রাজনৈতিক তোলপাড় কমছে না। শাসক বিরোধী দুই পক্ষই ভোটার তালিকার স্বচ্ছতা নিয়ে নিজেদের অবস্থান আরও জোরালোভাবে সামনে আসছে। ফলে এসআইআরকে কেন্দ্র করে বাংলায় রাজনৈতিক চাপানুতোর আরও কয়েকদিন চলবে বলেই অনুমান। এক জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোজা সাপটা মন্তব্য করেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের আচরণ ও দৃষ্টি রাজ্যের মানুষকে আতঙ্কিত করছে। তার বক্তব্য, রাজ্যের শান্তি শৃঙ্খলার পরিবেশ নষ্ট করার মতো মন্তব্য কেন্দ্রীয় নেতৃত্বের করা উচিত নয়। একই সঙ্গে তিনি নাগরিকদের পরামর্শ দেন সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর সঙ্গে অপ্রয়োজনীয় সংযোগ বা বিরোধে না জড়াতে। তিনি বলেন, সীমান্ত রক্ষার বাহিনীর সঙ্গে রাজ্যের সাধারণ মানুষের সম্পর্ক সুস্থ রাখতে হলে সঠিক প্রশাসনিক সমন্বয় প্রয়োজন। রাজনৈতিক মহল মনে করছে, সীমান্তের দায়িত্ব বন্টন, কেন্দ্র রাজ্য সমন্বয় এবং সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষিতে তাঁর এই মন্তব্য তাৎপর্যপূর্ণ। অন্যদিকে বিরোধীরা বলছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য ইচ্ছাকৃতভাবে কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে রাজনৈতিক বার্তা। তবে নিরপেক্ষ বিশ্লেষকরা মনে করছেন, কেন্দ্র রাজ্যের টানাপোড়েন দীর্ঘদিন ধরেই চলছে, তারই প্রতিচ্ছবি এই ধরনের মন্তব্য। মূলত নাগরিক নিরাপত্তা, রাজনৈতিক প্রতিক্রিয়া এবং প্রশাসনিক সমন্বয়, এই তিন অক্ষরেই ঘুরছে বিতর্ক। ভাষণে মমতা আরও বলেন, বাংলার গরিব মানুষের পাশে তাঁর সরকার আছে, তাই কোনো ভয় তৈরির চেষ্টা সফল হবে না। ফলে বক্তব্যের রাজনৈতিক প্রতিধ্বনি দ্রুতই ছড়িয়ে পড়ছে রাজ্য জুড়ে। রাজ্যের আলোচিত প্যাটিস কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেন। ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমে যে উত্তেজনা তৈরি হয় তার প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী বলেন, আইন নিজের হাতে তুলে নিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি দাবি করেন যে ঘটনায় যুক্ত সন্দেহভাজনদের বিরুদ্ধে ব্যবস্থা ইতিমধ্যেই শুরু হয়েছে এবং প্রশাসন দ্রুত পদক্ষেপ করেছে। তার বক্তব্যে উঠে আসে, বাংলার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অন্য রাজ্যের সঙ্গে তুলনা করে রাজনৈতিক বিদ্বেষ ছড়ানোর চেষ্টা করা হচ্ছে।
তিনি বলেন, এটা বাংলা, এখানে কেউ দুর্বল নয়, আইন নিজের মতো কাজ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আইন শৃঙ্খলা নিয়ে বিরোধীদের ধারাবাহিক সমালোচনার উত্তরে এই বক্তব্য এসেছে। মুখ্যমন্ত্রী জানান, সাধারণ মানুষকে ভয় দেখিয়ে বা বিভ্রান্ত করে রাজনৈতিক লাভ তোলা যাবে না। প্রশাসন সব সময় মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রস্তুত। তিনি আরও বলেন, রাজ্যের ছোট ব্যবসায়ী, ফুটপাত বিক্রেতা বা দরিদ্র মানুষের উপর হামলা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার নির্দিষ্ট বিবরণ সামনে না আসলেও তিনি স্পষ্ট করে দিয়েছেন যে অপরাধ যেই করুক, শাস্তি অনিবার্য। ফলে বক্তব্যের রাজনৈতিক প্রভাব দ্রুত ছড়িয়ে পড়ে এবং এই নিয়ে আলোচনা আরও জোরদার হয়েছে। রাজ্যের রাজনীতি নতুন মাত্রা পায় যখন জানা যায় পশ্চিমবঙ্গের রাজ্যপাল নিজেই ভোটার তালিকায় যুক্ত হওয়ার প্রক্রিয়া শুরু করেছেন। নির্বাচন কমিশনের নিয়ম মেনে তিনি বিএলওদের হাতে ফর্ম জমা দেন। সাধারণত সরকারি পদাধিকারীরা যে রাজ্যে দায়িত্বে থাকেন সেখানে ভোটার তালিকায় যুক্ত হওয়ার ঘটনা বিরল নয়, তবে তা রাজনৈতিক আলোচনার জন্ম দেয়। রাজনৈতিক মহলের একাংশ বলছে এটি প্রতীকী পদক্ষেপ যা রাজ্যের প্রশাসনিক প্রক্রিয়ার স্বচ্ছতা তুলে ধরে। আবার অন্য অংশের মতে রাজ্যপাল ও রাজ্য সরকারের টানাপোড়েনের প্রেক্ষিতে এই ঘটনা নতুন বিতর্কের সূত্র ধরে দিতে পারে। রাজ্যপাল বলেন, একজন সাধারণ নাগরিকের মতো গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশ নিতে চাই, যা সাংবিধানিকভাবে সবার অধিকার। বিএলওরাও নিয়ম অনুযায়ী এই প্রক্রিয়া সম্পন্ন করে। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে, পরিচয় প্রমাণ সহ প্রয়োজনীয় নথি যাচাইয়ের পরই প্রক্রিয়া সম্পূর্ণ হবে। ঘটনাটি ঘিরে রাজনৈতিক জল্পনা বাড়লেও অনেকেই এটিকে গণতান্ত্রিক অংশগ্রহণের ইতিবাচক উদাহরণ হিসেবে দেখছেন। ভোটার তালিকা সংশোধনের সময় রাজ্যপালের এই পদক্ষেপ প্রশাসনিক দিক থেকেও তাৎপর্যপূর্ণ বলেই বিশেষজ্ঞদের মত। এক জনসভায় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান। তার অভিযোগ, ওয়াকফ সম্পত্তি সংক্রান্ত বিভিন্ন প্রশাসনিক সিদ্ধান্ত সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থ বিরোধী হয়েছে। তিনি দাবি করেন, যাদের ভোটে সরকার ক্ষমতায় এসেছে সেই সম্প্রদায়ের মধ্যেই আজ বিভ্রান্তি ও অসন্তোষ তৈরি হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ওয়াকফ বোর্ডের ব্যবস্থাপনা এবং সম্পত্তি হস্তান্তর নিয়ে দীর্ঘদিন ধরেই নানা বিতর্ক চলছে। তারই রাজনৈতিক প্রতিফলন শুভেন্দুর বক্তব্যে ধরা পড়েছে। তবে শাসক পক্ষের বক্তব্য, বিরোধীরা ভোটের মুখে ধর্মীয় ও সামাজিক বিষয়গুলোকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রভাবিত করার চেষ্টা করছে। শুভেন্দুর বক্তব্যে তিনি আরও উল্লেখ করেন, ওয়াকফ আইনের সঠিক প্রয়োগ, স্বচ্ছতা ও প্রশাসনিক তদারকি জরুরি। অন্যদিকে শাসক পক্ষ মনে করে সরকারের নেওয়া যে কোনো পদক্ষেপই আইন মেনে এবং মানুষের স্বার্থেই হয়। ফলে এই ইস্যুতে রাজনৈতিক চাপানুতোর আরও বাড়ছে। বিশেষজ্ঞদের মতে এটি পশ্চিমবঙ্গের পরিচিত রাজনৈতিক সমীকরণেরই অংশ, যেখানে সংখ্যালঘু ভোট ব্যাংক বড় ভূমিকা রাখে। তাই আগামী দিনে এই ইস্যু রাজ্যে আরও আলোচনার জন্ম দিতে পারে। লোকসভায় আচরণবিধি ভঙ্গের অভিযোগ এনে কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর স্পিকারের কাছে একটি লিখিত অভিযোগ জমা দেন। তার দাবি, সংসদ চলাকালীন বিরোধী দলের কয়েকজন তৃণমূল সাংসদ ই সিগারেট ব্যবহার করেছেন, যা কেবল সংসদের নিয়ম বিরুদ্ধই নয়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্পষ্ট নির্দেশিকাকেও লঙ্ঘন করে। ঘটনাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অনুরাগের অভিযোগ, ই সিগারেট নিষিদ্ধ হওয়ার পরও সাংসদরা যদি সভাকক্ষের ব্যবহার করেন তাহলে সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যায় এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলির মর্যাদাও ক্ষুণ্ণ হয়। অন্যদিকে তৃণমূল শিবির এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছে।
তাদের বক্তব্য, সরকারের ব্যর্থতা ও বিভিন্ন বিরোধী ইস্যু চাপা দিতে কেন্দ্রীয় মন্ত্রীরা ইচ্ছাকৃতভাবে বিরোধীদের লক্ষ্য করছেন। স্পিকার এই অভিযোগ গ্রহণ করে বিষয়টি সম্পূর্ণরূপে পরীক্ষা করার আশ্বাস দিয়েছেন। সংসদের নিরাপত্তা কর্মী এবং মার্শালদের কাছ থেকেও রিপোর্ট তোলা হচ্ছে বলে সংসদীয় সূত্রের খবর। ঘটনাটি নিয়ে সামাজিক মাধ্যমেও ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ বলছেন এটি রাজনৈতিক নাটক, আবার কেউ সাংসদদের দায়িত্বশীল আচরণের প্রশ্ন তুলছেন। বিশেষজ্ঞদের মতে ই সিগারেট নিষিদ্ধ হওয়ার পরও যদি সাংসদদের বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে, তাহলে তা প্রতিষ্ঠানগত শৃঙ্খলার পক্ষে ক্ষতিকর। আগামী কয়েকদিনে স্পিকারের সিদ্ধান্তের দিকে নজর থাকবে। এসআইআর নিয়ে উত্তেজনার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মন্তব্য করেন, রাজ্যে অনুপ্রবেশকারীদের সংখ্যা বাড়ছে এবং সঠিক এনুমারেশন প্রয়োজন। এই মন্তব্য ঘিরে রাজনৈতিক অস্থিরতা বাড়তেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি প্রতিক্রিয়া দেন। তিনি বলেন, বাংলা মানবিকতার ভূমি, এখানে কাউকে তাড়াতে দেব না। মানুষের উপর ভয় দেখানোর রাজনীতি এবার বন্ধ হোক। মুখ্যমন্ত্রীর বক্তব্য, ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়া কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক এজেন্ডা নয়। কমিশন স্বাধীন সংস্থা, তাই তার কাজের উপর চাপ সৃষ্টি করা উচিত নয়। তিনি আরও দাবি করেন, অনুপ্রবেশ শব্দটি ব্যবহার করে কেন্দ্র রাজ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। বিরোধীরা পাল্টা দাবি করছে, মুখ্যমন্ত্রী বিষয়টি রাজনৈতিক কারণে আড়াল করতে চাইছেন। তারা বলছে, সীমান্তবর্তী এলাকায় বাস্তব পরিস্থিতি খতিয়ে দেখা দরকার এবং সঠিক তথ্য তুলে ধরাই কেন্দ্রের দায়িত্ব। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নাগরিকত্ব, ভোটার তালিকা, সীমান্ত রাজনীতি, এই তিনটি বিষয়ই বাংলার রাজনীতিতে অত্যন্ত সংবেদনশীল। ফলে কেন্দ্র রাজ্যের মন্তব্য যুদ্ধ আগামী দিনে আরও তীব্র হবে। সাধারণ মানুষের মধ্যেও এসআইআর প্রসঙ্গে নানা প্রশ্ন দেখা দিচ্ছে, যা আলোচনাকে আরও প্রজ্বলিত করছে। এক দীর্ঘ বৈঠকে রাহুল গান্ধী অভিযোগ তোলেন, কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদগুলিতে নিয়োগে জাতভিত্তিক বৈষম্যের প্রবণতা স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তার বক্তব্য, সরকারি তথ্যেই দেখা যাচ্ছে উচ্চ পদে নির্দিষ্ট সম্প্রদায়ের প্রতিনিধিত্ব বেশি, অন্যদিকে বহু প্রান্তিক গোষ্ঠী পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না। রাহুলের অভিযোগ, সরকার পরিকল্পিতভাবে সুযোগ বন্টনকে অসম করে তুলছে, যা সংবিধানের সমতা নীতির পরিপন্থী। তিনি বলেন, আমরা সমানাধিকার চাই। প্রশাসনিক কাঠামোতে বৈচিত্র্য না থাকলে দেশের নীতি ও সিদ্ধান্তেও পক্ষপাত তৈরি হয়। বিজেপির পাল্টা দাবি, বিরোধীরা তথ্যকে রাজনৈতিকভাবে ব্যাখ্যা করে জনগণের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চাইছে। কেন্দ্রের বক্তব্য, যোগ্যতা, স্বচ্ছতা ও মেধার ভিত্তিতেই সব নিয়োগ হয়। রাজনৈতিক শিবিরের বাইরে বিশেষজ্ঞরা বলছেন, ভারতের মতো বৈচিত্র্যময় দেশে প্রশাসনিক প্রতিনিধিত্ব গুরুত্বপূর্ণ বিষয়। সরকারি তথ্য ব্যাখ্যার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির অবস্থান ভিন্ন হতে পারে, তবে এই আলোচনার ইস্যু ভবিষ্যতে আরও বড় আকার নিতে পারে। এই মন্তব্যের ফলে সংসদ ও দলের অভ্যন্তরীণ রাজনীতিতেও আলোড়ন তৈরি হয়েছে এবং বিষয়টি নিয়ে বড় বিতর্ক শুরু হয়েছে। আমতায় এক জনসভায় শুভেন্দু অধিকারী ফের পরিবর্তন স্লোগানকে সামনে নিয়ে আসেন। তার বক্তব্য, রাজ্যের রাজনৈতিক, প্রশাসনিক ও অর্থনৈতিক কাঠামোতে ব্যাপক বদল প্রয়োজন। তিনি বলেন, বদলও হবে, বদলাও হবে, মানুষ এবার সত্যিকারের পরিবর্তন চায়। সভা থেকে তিনি শাসক দলের বিরুদ্ধে দুর্নীতি, তোষণনীতি এবং প্রশাসনিক পক্ষপাতের অভিযোগ তোলেন। তার দাবি, একশো দিনের কাজ থেকে শুরু করে উন্নয়ন প্রকল্প সব ক্ষেত্রেই দুর্নীতির বিস্তার ঘটেছে। সাধারণ মানুষের সুবিধা বঞ্চিত হয়ে যাচ্ছে। শুভেন্দুর বক্তব্যে বিশেষ গুরুত্ব পায় ধর্ষণ, নারী নিরাপত্তা এবং গ্রামাঞ্চলের অবকাঠামোগত সমস্যা। তিনি বলেন যে সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, তাদের ক্ষমতায় থাকার অধিকার নেই।
শাসক শিবির পাল্টা দাবি করেছে, শুভেন্দু মিথ্যে ও বিভ্রান্তিমূলক অভিযোগ করে ভোটের রাজনীতি করতে চাইছেন। তাদের মতে, উন্নয়ন প্রকল্পের বিস্তারই বিরোধীদের অস্বস্তির কারণ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দু হাজার ছাব্বিশ সালের লক্ষ্যে ইতিমধ্যেই রাজনৈতিক বার্তা ঘূর্ণায়মান হয়েছে। টেক রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দু হাজার ছাব্বিশ সালের লক্ষ্যে ইতিমধ্যেই রাজনৈতিক বার্তা ঘনায়মান হচ্ছে। শুভেন্দুর এই বক্তব্য ভবিষ্যতের প্রচারের সুর নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে ধারণা।